ডিসক্লেমার, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন।
দেখো খাওয়ার টাইম হয়েছে আর অমনি ছুঁচি মুখে বাড়িতে চলে এসেছে।
কি তুমি আমাকে দেখে ছুঁচি মুখী বললা? আমাকে দেখে কি ছুঁচি মুখী লাগে?
হ্যাঁ, একদম ছুঁচি মুখী লাগে। কাজ টাজ কিছু করবে না, সারাদিন তাস খেলবে, আর যখনই খাওয়ার টাইম হবে অমনি দূর দূর করে চলে আসবে। ছুঁচি মুখে আজ খেতে চাইলে হয়, মুখের মধ্যে আগুন ঠেসে পুড়ে দিব। তরকারটা যে রানবো তাও বোতলে তেল নাই। এই ছুঁচি মুখী, যা তেল লেগা।
আমি তেল মেললে আসতে পারবো না।
কি তুই তেল আসবি নি? তোর কিছু বলি রে।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ছুঁচি মুখী বলে তেল আনবো না। হুম,
এ দোকানদার, তাড়াতাড়ি তেল দাও।
কি গো ভাই, তুমি এত হাঁপাচ্ছ কেন?
সে কথা আর বলো না, ভাগ্য গুণে একটা বউ পেয়েছি। বউ তো না জানে আগুনের গুলা, কথা না শুনলেই সেকা দিতে যায়। দাও ভাই, তাড়াতাড়ি তেল দাও, না হলে আবার আগুনে সেকা দিবে।
এই লো তেল, তাড়াতাড়ি গিয়ে তোমার বউকে দাও গা।
ঠিক আছে, এই লাও টাকা। এ দেখো তোমার তেল লাও।
ভারে লবণও তো নাই, ফুরিয়ে গিয়েছে। এই ভারে লবণও তো নাই, ফুরিয়ে গিয়েছে, যা লবণ লিয়ে গা।
তেল নিয়ে আসতে যখন গেলাম তখন বললা না?
আর তোকে এখন যেতে বলছে, এখন জানা, এত কথা কিসে?
এই কই গো দোকানদার, একটা লবণ দাও তো।
কি গো, লবণ নিয়ে যেতে ভুলে গেছিলে নাকি? না বই আবার তাড়লো?
তোমাকে লবণ দিতে বলেছি, তুমি লবণ দিবা, ও তো কথা কিসের?
এই লাও লবণ।
এই লাও লবণ।
কাঁচা মরিচও তো ফুরিয়ে গিয়েছে, যা কাঁচা মরিচ লিয়ে গা।
কি আবার যেতে হবে?
হ্যাঁ, আবার যেতে হবে।
এই লাও তোমার মরিচ লাও।
আর একটা জিনিস লাস্তে বাকি আছে। ছুচি মুখে একটা হুকুমও শুনে না, একটা হুকুম করেছি আর অমনি খেলাতেলে পালিয়ে গিয়েছে। আজ খেতে আসিস বাড়িতে, তখন তোকে দেখবো।
কিরে, তুই দৌড়ে আসছিস কেনে? কি হয়েছে?
ও তুই বুঝবি নি, বিয়ে করলে ঠিক বুঝতি।
লে ওইসব বাদ দে, তাস খেলতে হবে।
হ্যাঁ তাস খেলতে হবে, লে তাস বার কর।
দানটা মনে হয় আমিই পাবো, কারণ রানী আমার কাছে।
রাজা রাগ করবে না? আরে রানী যেহেতু তোর কাছে, লাগা পাঁচশো, না হলে এই দান তুই পাবি। মনে রাখবি যে আমার কথা কখনো বিফলে যায় না।
তোর কথা বিশ্বাস করা যাবে না। আগের দিন ইন্ডিয়া আর বাংলাদেশের খেলায় বাংলাদেশের পক্ষে পঞ্চাশ হাজার টাকা লাগিয়ে পুরোটাই বিফলে গেছে।
আরে তুই হারার পর আমি তোকে খাওয়ালাম না?
হ্যাঁ, পঞ্চাশ হাজার হারার পর পাঁচ টাকার এক কাপ চা।
তোরা সবসময় আমার নামে বেইজ্জতি করিস, আমি থাকবো না তোদের সাথে। কেউ আটকাবি না আমাকে?
না।
লে আটকাতে হবে না। আর ইন্ডিয়ার বাংলাদেশের খেলায় তো আমার দোষ ছিল না, ওই দিন তো আর বাংলাদেশ ভালো খেলেনি, ইন্ডিয়ায় ভালো খেলেছিল।
লে তাই আমি পাইছি।
বলেছিলাম না এ দানটা তুই পাবি, পাঁচশো লাগালে ভালোই হতো। দে এবার আমি তাস বাটবো, আমার হাতে জাদু আছে, আমি তাস বাটলে দান তুই পাবি। তুই বাজি লাগাবি না তো কি হয়েছে, এবার আমি বাজি লাগাবো। আমার পুরো সম্পত্তি আর এই গামছাটা থাকলো।
পুরো সম্পত্তি লাগালো, দানটা মনে হয় আমরাই পাবো। তার সাথে আমার আইফোন আর মানি ব্যাগও থাকলো।
খেলা দিয়ে ওর খেলা শেষ করে দিব, এবার দান তুই পাবি।
এটা টেকা, এবার সব দে। আমার আইফোন। কিরে, তোর কোনো দুঃখ হচ্ছে না? আমার তো শুধু আইফোন আর মানি ব্যাগ গেল, তোর তো পুরো সম্পত্তি চলে গেল।
আরে ওর সম্পত্তি বলতে শুধু এই গামছাটাই আছে। এ সুজন, তোকে একটা কথা বলবো।
কি কথা বল?
বলছিলাম একটা বিয়ে করব।
বিয়ে করবো বলছিস? তাহলে চ তোকে আমার বাড়ি থেকে ঘুরে নিয়ে আসি।
কই গো Yeasmina বুবু, কি করছো?
ইতা মাগি আসছি, আসলে কিছু না কিছু চাইবে। এ দেখো বসে আছি, কি হলো বলো?
বলছিলাম আজ দুদিন হলো আমাদের বাড়ির আটা ফুরিয়ে গেছে, তোমার ভাইয়েরও রুটি খেতে ইচ্ছা করছে, তো এক বাটি আটা দাও না, তোমাকে আমি পরে দিয়ে দেব।
হ্যাঁ তুই তো দিয়েই দিস, একবার তেল লিগে বলছিলি যে দুদিন পর দিয়ে দিব, আজ পাঁচ মাস হলো তাও তো দিয়ে যাসনি। আর তোকে আমি আটা দিব? হ্যাট ভিখারি। আর বাটি হাতে করে নিয়ে ভিক্ষা করতে এসেছে, Yeasmina বুবু আটা দাও।
কই গো, বাইরে আসো।
কি হলো, কি বলছিস? আর এটা কে?
এটা আমার বন্ধু, বাড়িতে ঝামেলা করে আজ দুদিন ধরে কিছু খাইনি, সেজন্য আমাদের বাড়িতে খেতে নিয়ে আসলাম।
আমাকে দেখে কি মনে হয় আমি কি তোর বাড়ির চাকর যে যাকে তাকে ধরে এনে খেতে দিতে বলবি আর আমি খেতে দিব? নিজে পাই না খাতে, আর কোথা থেকে কাকে ধরে এনে বলছে আমাদের বাড়িতে খাবে। আগে তুই কি খাচ্ছিস দেখ, তারপরে অন্যজনের কথা ভাবিস। এই ছুঁচি মুখী, ওকে বাড়ি থেকে এখনই বের কর, না হলে তোকে বাড়ি ছাড়া করব।
আরে আরে থামো থামো, আসলে আমার বাড়িতে খেতে আসেনি। আমার এই বন্ধু কদিন ধরে শুধু বিয়ে করব বিয়ে করব বলে লাফাচ্ছিল, সেজন্য বউয়ের যে কেমন জ্বালা ওকে দেখাতে নিয়ে আসলাম। কিরে বন্ধু, আর বিয়ে করবি?
না না, তুই আমাকে যে ডেমো দেখালি, দরকার আমি সারা জীবন আই বড় থাকবো, তাও এই জল্লাদ আমি বাড়িতে নিয়ে আসবো না। তুই থাক, আমি গেলাম।
এই পানি লে আয়, ভাত খাবো।
বিয়ে করে যেমন জ্বালা, বিয়ে করে কোন শালা। কি গো, বসে আছো কেনে? ভাত খুলো গা।
কি আমি ভাত খুলবো? আমি রানবো, আবার আমি ভাত খুলবো? বেশি না কথা বলে তাড়াতাড়ি ভাত খুলগা।
ঠিক আছে, ভাত খুলে নিয়ে আসছি।
কি হলো, তরকারি তুলে দেওয়ার কথাটা আলাদা করে বলতে হবে নাকি? এই যা, টপকি থালগুলো ধুয়ে লাইগা।
ছোলো ছোলো নয়নে হাসি মাখা বদনে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।